ও গেল, ও গেল, ও গেল।
জেলা ভাই ছাগি চুরি করে লাগবো। দুই তিন দিন দিয়ে পেটর ভাত মিলেন না, স্কুলে ভাই যাওয়া লাগবো। জেলা কাই চুরি করা লাগবো ছাগি। আগে যাই গিয়ে ফাইন আগে জেলা ভাই ছাগি চুরি করা লাগবো। লাগে আগে আমার ঘর থেকে চুরি করে ছাগি নিমু জেলা ভারি।
জানোস রে বেটা, দেশ যে সুর উসলা উসলিছেন মানে কিতা কইতাম তোরে।
তা বেটা কিতা কইতে তাই তো খালি
আমার সাগে এগু আলো সুরে নিলাগি খাইল দরিয়া আল্লাহ বাদে খেয়ে ন খে দরিয়া বাদে বাঁচাইছে করে সাগরে। কিতা কইতাম,
ইটা নিবা কতটা যেন নিবা আর নাই ঠিক ছাড়া।
যেদিন ধরতে পারমু একবার ওউলা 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 সুদাই ওউলা সুদাই।
দূর বেটা ফাটাত তুইয়া বুঝছস নি ওলা এক করে গেছে নি
এই সার মাতি রে নে, আমি জেলা কইছি লম্বা দা আছে আমার ঘর তোকার লম্বা ওলা ওলা সুদাই মালা বাদে বাজা।
আবাদে বাজা
তাহলে তিন ঘন্টা দিয়ে ঘুরি আর ভাই একটা সকাল লাগে না ছাগি মেরা এটা মরি গেল যে ঠান্ডা বালাই দিয়ে মাঝে ঘর থেকে ভাবতে দিতে না। জঙ্গলে মঙ্গলে দিয়ে গিয়া ছাগি দেখা যায় না, ছাগি খাইলাম সব কোনো মতে টাটুর বাটুর করিয়া শুরু করিলাম। মালিকেও দুই তিন দিন খুব বকাবকি করে, যাই সামনের দিকে পাইলে পাইলাম।
তাই ভাই দেখি সুর লাগাল আইলে তাই ঘুরে ওই যে গাছ সুরলা নে একবার ইয়া আই আমার সাগর তুই আইছি যদি সুর সুর যদি হয় আর দিয়ে আমার সাগি দরিয়া নে খাটিও আর বুকুত মার দে নই দেখি মারে ইয়া
দেন তোর বুকুত কিতা আর আগে ওখান মার মরে যাইবে বেটা মরে যাইবে চল যাই গিয়ে।
দে দে না উগরে দেখা যায় কিতা করা যায়। ওই দে আমি সুর আই সুরের একদিন আইলে আমার একদিন আইলে কিতা করবো তো আমি নিজে কইতে পারি না। ওই দে ওই দে
নাম নাম নাম
ওই ওই আনতে লাম লগা লাগলাম আনতে সুর করা তাই না নে আমরা তোর মানে বুঝবে না লগা লাগলাম লগা লাগলাম লাম লাম লগা লাগলাম।
নামতে জানি যেমনে মামু যে ফাত্তর বেড়ে বসলা বেড়ে এইটা।
ওই কিছু লরে কিছু
বউ আর বউ, আমি শুন না, আমার মারিও না এখন, দম লাগবো, আমি লামিয়া
হে বেটা ওই তুই শুন না তে হিনো হিনো উঠে কিতা লিব গাছো লগা লাগলাম ইয়া
আমি আর দিব লামিয়ার মারিও না, মারিও না, মারিও না, দম লাগলো লামিয়ার লামিয়া কি লা ও পড়কে আনলাম রে বউ, ও রে বউ, পড়ে আনলাম রে বউ।
ও বেটা খানা নি তুই
না রে আমি ইনু উস্তা খাই ওরে গেছি না রে বউ,
অভিনয় করিস না, অভিনয় করিস না আমরা সামনে কিতা বেটা তুই শুন না তেন গাছো তুল কিতা করলে
জানো না রে বউ চুরের কি অবস্থা, গাছ উঠা ছাকি ভর দেবা জান না লইয়া যাই রাখি দিন করো।
আচ্ছা তো গাছ উঠিয়ে বসে তোর সাগে দেখা।
গাছ উঠে বসে ও অন্য রে বউ চাকি আমার ভর দেবা, আমি গাছ তো কি চাই আর
ওহো
খানা খানা দেখা যায় না খানা।
আও আমার লগে আও।
হ্যাঁ খানা তোমার থাকে খানা।
অন্য রে বউ দেখাইলাম না। ও
ও ও ও লাল টাকা লা ও গুলি।
ওই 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 হুম হুম
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও আবার গাছ গিয়ে উঠে আমার থাকে গরু তো আছে দাঁড়ো দেখতে যাও।
ওই তুমি ভর দিও হইব যে চুর অবস্থা আইজ খাই।
আচ্ছা যাও। হুম
তাহলে সকাল থেকে বিকাল হয়ে যায় ছাগি মিলে না। আজ ও বা জেলা ফারি এগু আই ছাগি জেলা চুরি বুড়ি করে আনা লাগবো বেটির ঘর থেকে। এখন গিয়া বেটির ঘর বেটির ঘর গিয়া হামাই গান তাই সামনে দিয়ে ওই যে ছাগি গুবি এগু নিলে আইসু আইজ আমার কথা দুঃখ কষ্ট সব মাটির লগে মিশি আগর গুনটা মাসে এখন করে জেলা পারি না লাগবে, এখন জেলা পারি আইজ গুণ নেওয়া লাগবো। আস্তে আস্তে যাই দেখি সাইডের মানুষ আছে, তখন আমাই গিয়া কোনবা হামাইতাম বে, কোনো রাস্তাও নাই হামাইবা ও তলে দিয়ে আইছে।
ও কলে কলে কি গিয়ে আটের, ও মনে হয় হালা চুর। ও ধরতাম গিয়ে আতে নাতে আজকে মনে করে চুর আজকে। ও ঘুরে ধরতাম রে, ও ঘুরে ধর।
ও থাকি ও ধরা লাগবে বস্তা কোনো তো তুই এখন আস্তে সকালে সকালে যাই। আল্লাহ সাগি রে, তোরে আর একবার দেখি, একবার ধরতাম পারছি না। আর তো চুলাইয়া শেষ, এক চুরি করতে অত কষ্ট, কত কষ্ট রে, হায় রে হায় রে। কোনো মতে আতখান লাগি যা রে বেটা, কোনো মতে আতখান লাগি যা। ওখান ধরবার পুরা সুযোগ। এই ধরেছি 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 ধরেছি।
ও গু চুর আজকে দেখ নি আমার তাকে আগুয়াও রে, আমার তাকে চুরি করে।
ঠিক গেছিলা বি, ওই ঠিক গেছিলা।
ও দেখো রে আও আও লোক আও আও লোক আও ও হইলো দারু আগুয়াও।
আল্লাহ সাগি রে, I I মনে হয় আমার দিন দান বাসা দিয়ে ফিতম কাট মার, ফিতম কাট মার, শালা দে একদম দেখিলি শুন দে চিন্তা নাকি বস্তা দে। ও বস্তায় কত চাকরি চুরি করলাম, লাখি চাকরি, হায় রে হায় রে হায় রে। এখন যা জান বাসা শালা বস্তা জান বাসা যদি বাঘ তুই ফিতম বাঘ জান বাসা যদি
ওই গুই বানাবে ও ভাই ও ভাই ও ভাই ও দো দৌড় মারে দৌড় মারে ধরো আও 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 বে গেল ও গেল ও গেল মারবে।
মন্তাই বাঘ কাই মাইছে, মন্তাই বাঘ কাই মাইছে রে।